নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর তাঁত পুকুর এলাকায়।
হুম, ওই মাছ মাছ ফাছ খেতে। হুম, মাছ ফাছই খাবে তো।
স্থানীয় বাসিন্দা বিপ্রদাস ভট্টাচার্য জানান, সকাল 10টা নাগাদ তিনি নিজের পুকুর দেখতে যান এবং দেখেন এক মহিলার মৃতদেহ ভাসছে তার পুকুরে। তারপরেই খবর দেওয়া হয় স্থানীয় জামালপুর থানাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। যে দেহটি উদ্ধার করা হয়েছে সেটি একটি মহিলার বলে জানা গেছে। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে এখনো স্পষ্ট নয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
সকাল 10টা নাগাদ আজকে সকালে আমি পুকুর দেখতে যাই। সকালে নানা কাজে ব্যস্ত থাকার জন্য পরে যাই 10টায়। যে গিয়ে দেখি একটি বডি ভাসছে আমার পুকুরে। সঙ্গে তাঁত পুকুরে, আমার নিজের পুকুরে, তাঁত পুকুরে একটা বডি ভাসছে।
কোন জায়গায় এটা?
চিনতে পারছেন?
না, চিনতে পারিনি। সেই সূত্রে আমি স্বরূপকে, আমাদের পাড়ার স্বরূপ ডাক্তার, ওকে খবর দিই। বললাম তুই পুলিশ নিয়ে আমার বাড়িতে আয়। বলে কেন কী হলো? বলছি আমি বললাম যে এরকম একটা বডি পাওয়া গেছে আমার পুকুরে হঠাৎ, সেটা ব্যবস্থা মানে করতে হবে তো, থাকলে গ্রামের লোকের অসুখ করবে, এ করবে, ওই জল মুখ দেয় খায়। যাই হোক বললাম, ও সঙ্গে সঙ্গে সব ব্যবস্থা করে দিল। দিয়ে ওনারা এলেন, দিয়ে এখন আপাতত বডি তুলে।
পুরুষ না মহিলা?
মহিলা।
বয়স আন্দাজ করা গেছে কিছু?
বলতে পারবে না মুখ ফেস থেকে বলতে পারবে।
বয়স তো কত বলবো, ফুলে ফেপে ঢোল হয়ে গেছে তো।
হ্যাঁ।
পুলিশ এসছে?
আননোন ফেস কী করে। হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ নিয়ে যাচ্ছেন।
পুলিশ এসছে, নিয়ে গেছে বডি?
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।